One nation one election হলে পরে মানে এটা বিলটা পাশ করা মানে তো এটা কাল থেকে হবে না, এক একটা রাজ্য এক এক সময় তার টার্ম শেষ হবে, সেই নিয়ে একটা প্ল্যানিং হবে। অনেক আলোচনার বিষয় আছে, কোন রাজ্য কতদিন অবধি তার সময়। আমি জানি অনেকে বিরোধিতা করছে এটা নিয়ে, খুব বোকা বোকা কথাই বলছে। ও মানে অভিষেক যেমন দেখলাম একটা, মানে অন্যদের কথা আমি তাও মেনে নিলাম, যা ইচ্ছে তাই বলছে, মানে অভিষেক ব্যানার্জি এত মানে বিদেশ টিদেশে গিয়ে স্মার্ট টাট হয়ে এসে কত মানে চেহারাপাতি মানে পুরো একদম বানিয়ে টানিয়ে এসেছেন, এত বড় গাল ফোলা থেকে কি সুন্দর স্মার্ট টাট হয়ে এসেছেন, তো ইয়াং তুর্কি বলে সব বাংলায়, তিনি এরকম একটা বোকা কথা বলে দিলেন। মানে ওর তো মানে ও তো বেশ ভালো কথা বলে বলে সবাই বলে আর কি, তো আমি যদিও বেশি শুনি না। প্রশ্ন হচ্ছে যে বলেছে যে মানুষ একটা একবার ভোট দেবে, ভোট দেওয়ার পরে সে যদি মনে করে যে কাজ করেনি সরকার, তাহলে তাকে এক বছর পর শাস্তি দেবে। তো যে কোনো একটা ইলেকশন পাঁচ বছর অবধিই চলে, পাঁচ বছরের মধ্যে সেই ইলেকশনটাতে শাস্তি দেওয়া যায় না, তারপর শাস্তি দিতে হয়। তো পাঁচ বছর অবধি একটা সরকারকে কাজ করতে সুযোগ দিতে হয়, আমাদের দেশের সংবিধানে তাই বলছে। তো তুমি যাই করো না কেন, পঞ্চায়েতটাও পাঁচ বছর পরই আসবে, অ্যাসেম্বলিটাও পাঁচ বছর পরই আসবে। শুধুমাত্র যেখানে কয়েকটা স্পেশাল লোকেশনস হয়, যেখানে বাই ইলেকশন হয়, সেখানেই একমাত্র আধ ভাঙা অবস্থায় বাই ইলেকশন শুরু হয়। এবং আমাদের দেশে ফর্টি সেভেনের পর থেকে প্রায় বছর কুড়ির মতন হবে যখন সারা দেশে একসঙ্গে ইলেকশন হতো। তারপর নানানভাবে এই রাজ্য ভাগ, ছোট ছোট ভাগ বাট্টা হওয়ার পরে তখন এই ইলেকশনগুলো আলাদা আলাদা টাইমিং শুরু হয়ে গেছে। এবং সেটা যেই মুহূর্তে একত্রিত হবে, এখন যেমন লোকসভাতে হয়ে গেল, তারপর এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে, জেপিসি কমিটিতে যাবে, সেখানে পর্যালোচনা হবে এবং সমস্ত রাজ্যের রিপ্রেজেন্টেটিভ এবং সাধারণ মানুষের একটা মতামত তৈরির ব্যবস্থা করেছেন মোদী সরকার, যেখান থেকে মতামত নেওয়ার একটা প্রসিডিওর, যেটা ওপেন টু অল করে দেওয়া হয় আর কি, রিভিউ জেনারেট করার জন্য, মানুষ কি চায় জানার জন্য, মানুষের কমেন্টস সাজেশনস নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে এটাও তাই হচ্ছে। এই যে প্রত্যেক বছর আমি একটা এক্সাম্পল দিই,
তাহলে ভয় পাচ্ছে কেন যারা বিরোধিতা করেছিল তৃণমূল?
না না, ওদের বিরোধিতা করতে হবে তাই বিরোধিতা করছে, ওদের ভয়ের কোনো কারণ নেই তো এখানে, কারোরই তো ভয়ের কোনো কারণ নেই। ভয়ের কারণ কেন থাকবে? ভয়ের কারণ থাকবে না। ভয়ের কারণ একটাই হতে পারে যে অ্যাসেম্বলি হলে, বাই ইলেকশন হলে, বাই ইলেকশন হলে আমরা একটুখানি গুন্ডাগার্দিটা বেশি করতে পারি, আমরা একটু পার্লামেন্ট ইলেকশন অনেক বড় ইলেকশন, সেখানে অতগুলো লোকের জব কার্ড জড়ো করে রেখে দেওয়া একটু বড় ঝামেলা হতে পারে। অ্যাসেম্বলি হলে জব কার্ডগুলো জড়ো করে রেখে দিলাম, বাড়িতে আটকে রেখে দিলাম, ভাই ভোটটা দিয়ে আয় তবে জব কার্ডটা পাবি, সিপিএম আমলের খেলা। এইগুলো একটু ছোটোখাটো ডিফিকাল্টি হতে পারে।
মানে নতুন দলের সমস্যা হতে পারে এগুলো আসছে।
নতুন দলের একটু সমস্যা হতে পারে, আইডেন্টিটি ক্রাইসিস হতে পারে, হয়তো কেউ চিনতে পারবে না, সেটা একটা বড় সমস্যা হতে পারে। বড় বড় মুখ থাকলে অবশ্য অন্য ব্যাপার, কিন্তু যা জানি না জানি না আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দল শুনছি, ভাগবাটরা হচ্ছে, তো যাকগে আমার অত অত মাথা ব্যথা নেই এসব নিয়ে।
মানে আছে তো এখানে।
আমি এখন One Nation One Election নিয়ে অত্যন্ত মানে আশাবাদী এবং আমার মনে হয় যে এটা একটা বড় মানে চার পাঁচ বছরের আগে থেকে কথাটা শুনছিলাম, আলোচনা হয়েছে, পর্যালোচনা হয়েছে এবং একটা খুব বড় স্টেপ ভারত সরকারের তরফ থেকে সাধারণ মানুষের জন্য। এই প্রত্যেক বছর বছর একটা করে ইলেকশন আসবে, তখন সেই একটা পিরিয়ড চলবে, যেই পিরিয়ডে তুমি কিছু মানুষের জন্য কাজকর্ম করতে পারবে না, সরকারি কাজ সব বন্ধ, তোমার সরকারি কাজ সমস্ত বন্ধ। তুমি কিছু আজ ভাবছো যে এটা এই সময় করে ফেলবো, সেটা সেই সময় করে ফেলবো, না, তখন সেটা ডোল হিসাবে দেওয়া যাবে, কোড অফ কন্ডাক্ট লেগে যাবে, এগুলো খুব সমস্যা হয়ে যায়। এই সমস্যাগুলো থেকে বেরোনো যাবে। It's very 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 positive sign.